एलाई पा भाइ गए जे भाइ बासल अरे भाइ भिडियो आ दुगुला भिडियो गर्नू आडा भिडियो भाइरल हो ल न फोर हो गन कुन डडागुन ल जा भिडियो गरी एकति फोर यु क्याज भाइक दिने मति अना के आस्क्रीन कोर इला खबरै पाइना आडा भिडियो भाइरल कि भइब न न कि सा सा ओ सा सा ओ सा सा ओ सा सा अंगु जास्क्रीन ओलो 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 ह ताई न कि सा सा ओलो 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 कसका त भाइरल भस्ता দর্শক এই যে দেখো এর মধ্যে এই যে শিয়ালের একটা ধাক্কা লাগিয়েছে মনে হয় শিয়ালের ধাক্কা লাগিয়ে দেখো দেখো একটা পা মনে গেছে আঘাত লাগিয়েছে হাসপাতালে নেওয়া লাগবে আর মনে হচ্ছে এর পাওয়াটা মনে ভেঙে গেছে দর্শক দর্শক এর মধ্যে দেখতে পাচ্ছি তোমরা লাইভে দেখতে পাচ্ছ তোমরা ভিডিওটা শেয়ার করে দাও আরে ভাই ভিডিও বন্ধ করলে ভাই ভিডিও বন্ধ ভাই বাঁচাও রে ভাই ভাই পাও ভাই গেছে ভাই বাঁচাও আরে ভাই ভিডিও বন্ধ করে ভাই তুলো হওয়া এরকম ভিডিও তোমরা আরো পেতে যারা ভিডিও শেয়ার ভাই বাসাও রে ভাই